বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আজকে আমি কোনো লিখিত বক্তব্য নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো না, আমি একটু এক্সটেম্পোর কথা বলতে চাই আপনাদের সঙ্গে। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, সে প্রশ্ন আপনারা করতে পারেন। বিশেষত আপনারা লক্ষ্য করেছেন যে গত কয়েকদিন ধরে এই কারফিউ দেওয়ার পর থেকে সরকার অত্যন্ত সচেতনভাবে একটা জিনিস প্রমাণ করতে চাইছে যে এই যে হত্যার ঘটনা, পরবর্তীকালে আপনার যে আন্দোলন এবং আন্দোলন হত্যার ঘটনা, পরবর্তীকালে আপনার যে ভাঙচুর হয়েছে, এসব কিছুর জন্য দায়ী হচ্ছে আপনার তারেক রহমান সাহেব। এটা প্রত্যেকটি কথার মধ্যেই তারা এই সমস্ত কথাগুলো বলছে। এর থেকে বোঝা যায় যে তাদের এই বক্তব্যগুলোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে আপনার তাকে হেয় প্রতিপন্ন করা, তার ভাবমূর্তিকে বিনষ্ট করা এবং জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে নিয়ে যাওয়া এবং একই সঙ্গে বিএনপিকে দায়ী করা, বিরোধী দলকে দায়ী করা। এখান থেকে একটা জিনিস প্রমাণিত হয় যে এরা আসলে সমস্যাগুলো নিয়ে তারা কথা বলছে না। এবং একটা জিনিস দেখবেন যে যখনই তারা কথা বলছে, তারা কিন্তু ওই কয়েকটা স্থাপনায় আপনার যে আক্রমণ হয়েছে, কিছু ধ্বংস হয়েছে, সেই কথাগুলোই বলছে। এই যে শত শত প্রাণ চলে গেল, সেই ব্যাপারে কিন্তু তারা কোনো কথা বলছে না। এতজন ছাত্র জনতার কে পুলিশের হাতে গুলি বিদ্ধ হয়ে তাদের যে প্রাণ দিতে হয়েছে, সেই ব্যাপারে তারা এখন পর্যন্ত কিছু বলছে না। আজকে বলছে, গতকাল আমি নিজেই শুনলাম যে যদি কেউ আহত হয়ে থাকে তাহলে সেটাকে তারা দেখে তারপর তার চিকিৎসার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবে। অথচ এটা সম্পূর্ণভাবে দায়িত্ব সরকারের যে যে কেউ আহত হোক না কেন তার চিকিৎসা সরকারকে এই ধরনের ঘটনাতে তাকে অবশ্যই করতে হবে। অর্থাৎ তাদের মূল বিষয়টাই হচ্ছে যে তারা গোটা আন্দোলনটাকে আপনার ভিন্ন খাতে প্রবাহিত করে চিহ্নিত করতে চায় ভিন্নভাবে, এবং সেই আন্দোলনের যে মূল দাবিটা, সেই দাবিটাকে তারা অলরেডি কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন যে ছাত্রদের সঙ্গে তাদের সমঝোতা কিন্তু হয়নি, ছাত্রদের সঙ্গে তারা বসেওনি, স্টেক হোল্ডারদের সঙ্গে তারা এটা নিয়ে কথাও বলেনি। তারা নিজেরাই আবার ওই হাইকোর্ট যে সমস্যা তৈরি করেছে সেই কোর্ট দিয়ে আবার সেখান থেকে রায়টা নিয়ে তারা আপনি প্রথম দিকে আপনাদের মনে আছে যখন এই সমস্যাটা শুরু হলো তখনই কিন্তু তারা বলতে শুরু করেছিল এটা কোর্টের ব্যাপার, কোর্টই সমাধান করবে প্রথম দিকে তাদের মন্ত্রীরা। পরবর্তীকালে যখন এটা আপনার আরো বেশি আপনার বেগবান হয়েছে, ছাত্ররা যখন আপনার আন্দোলন আরো জোরদার করেছে, তখন তারা বলতে শুরু করেছে যে এটা অপেক্ষা করো, এটা কোর্ট যে রায় দেবে সেইভাবেই হবে। নিশ্চয়ই আপনার মনে আছে সেটা।
অর্থাৎ সমস্যাগুলোর সমাধান করার জন্য প্রথম থেকে যদি তারা স্টেক হোল্ডারদের সঙ্গে, অর্থাৎ ছাত্রদের সঙ্গে যদি তারা কথা বলতো এবং একটা আলোচনার মাধ্যমে সমাধানের পথে যেত, তাহলে কিন্তু আজকে এই বিষয়টা এখন পর্যন্ত এতদূর পর্যন্ত এইভাবে গড়াতো না। যেহেতু আজকে দেশের অবস্থা অত্যন্ত, আমরা তো রিসেন্টলি এত খারাপ অবস্থা দেখিনি। আপনার একটা আন্দোলনকে আপনার দমন করার জন্যে এইরকম চরম শক্তি প্রয়োগ করা এবং সেখানে শত শত মানুষকে হত্যা করা, পরবর্তীকালে আর্মিকে নামানো আপনার সান্ধ্য আপনার কারফিউ দিয়ে, যে সেখানে আপনার এটা ইদানিংকালে হয়নি। সরকারের চরম ব্যর্থতায় সেটা প্রমাণিত হয়েছে। আমি মনে করি যে সরকার যে সমস্ত কথাবার্তা বলছেন, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সম্পর্কে, বিএনপি সম্পর্কে, এগুলো সবগুলোই অমূলক, একেবারে বিভ্রান্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিকভাবে তারেক সাহেবকে এবং বিএনপিকে আপনার হেয় প্রতিপন্ন করার জন্যই তারা এই সমস্ত কথাবার্তা বলছেন। আজকে যে দেখবেন যে বিভিন্নভাবে প্রমাণ করার চেষ্টা করছে যে বিদেশ থেকে আপনার অর্থ পাঠানো হয়েছে এবং আপনার এখানে কিছু কিছু লোক অর্থ জোগাড় করেছেন। আমরা জানি না যে কোন ভিত্তিতে তারা এই সমস্ত কথা বলছেন, কিন্তু তারা এই কথাগুলো বলে আজকে জনগণকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছেন পুরোপুরিভাবে যে এটা একটা পরিকল্পিত ঘটনা। আমিও মনে করি যে এটা পরিকল্পিত ঘটনা। সেই পরিকল্পিত ঘটনাটা ঘটিয়েছে সরকার তার বাহিনী দিয়ে, তার বিভিন্ন লোক দিয়ে, তার মূল জায়গা থেকে তারা দৃষ্টি সরিয়ে নিতে চায়। সে মূল জায়গাটি একদিকে যেমন ছাত্রদের কোটা আন্দোলনের ব্যাপারটা ছিল, অন্যদিকে যে আসল সমস্যা যেখানে, সেটা হচ্ছে যে আপনার একটি অনির্বাচিত সরকার, তাদেরকে অবশ্যই আপনার একটা জনগণের কাছে যাদের গ্রহণযোগ্যতা নেই, কোনো ম্যান্ডেট নিয়ে তারা আসেনি। এবং আমরা বারবার করে যেটা বলছি যে একটা নির্বাচনের মাধ্যমে একমাত্র সেটা সমাধান হতে পারে, সেই বিষয়ে কিন্তু তারা এটাকে অ্যাভয়েড করার জন্য, এটাকে দূরে রাখার জন্যই এবং এটাকে এড়িয়ে যাওয়ার জন্যই তারা এই কথাগুলো বলছে। এটাই হচ্ছে সমস্যা। তো আমরা আপনার এটা দ্বিতীয়ত হচ্ছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমি অতীতে ইতিহাসে যেতে চাই না, আমি শুধু একটা কথা বলতে চাই আপনাদেরকে যে এই সমস্যাগুলো সমাধান করা প্রথম থেকে যেত, যেটা আপনার আমরা মনে করি যে ইচ্ছাকৃতভাবেই সেই সমস্যাগুলো সমাধান করা হয়নি এই অবস্থাটা সৃষ্টি করার জন্য। কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী স্বতঃস্ফূর্ত ছাত্র আন্দোলন অতীতের ছাত্র আন্দোলনকেও ছাড়িয়ে গেছে।
সরকার কিংবা ক্ষমতাসীনদের ছাত্র সংগঠন ছাত্রলীগ অনুধাবন না করে যেভাবে বল প্রয়োগ করে দমন পীড়নে মেতে ওঠে, তাতে বাংলাদেশের সাধারণ ছাত্র জনগণের কাছে ছাত্রলীগের সরকারের এই কর্মকাণ্ডকে আজীবন ঘৃণার চোখে দেখবে। প্রশ্নটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হলো এবং তাদেরকে পাঠিয়ে দেওয়া হলো আপনার হলগুলোতে এই আপনার তাদের আন্দোলনকে, ছাত্রদের আন্দোলনকে নস্যাৎ করে দিতে। সেখানে যখন তারা ব্যর্থ হয়েছে তখন কিন্তু শেষ পর্যন্ত সেখানে পুলিশ এবং বিজিবি প্রয়োগ করে পাঠিয়ে তাদেরকে হলগুলো থেকে বের করে দেওয়া হয়েছে। তারপরে যখন তারা নিয়ন্ত্রণ করতে পারেনি তখন আপনার এখানে কিন্তু কারফিউ জারি করা হয়েছে। আরেকটা জিনিস যেন আমরা বারবার বলে আসছি যে কতজন মারা গেছেন এই আন্দোলনে, কতজন শহীদ হয়েছে সেটা হিসাব কিন্তু এখন পর্যন্ত আমরা পাইনি। সেটা হতে পারে যে আপনার ছাত্রদের তো বটেই, সেই সঙ্গে যদি পুলিশেরও থাকে সেটাও তাদের গভর্নমেন্ট এগুলো খুব স্পষ্ট করে সকলকে বলা, জনগণের সামনে তুলে ধরা উচিত। তারা এখন পর্যন্ত সেটা আনেনি। কতজন আহত সেটাও তারা এখন পর্যন্ত আনেনি। আমরা পত্রিকায় দেখছি, আপনাদের পত্রিকাগুলোতে দেখছি যে ঢাকা মেডিকেল কলেজে অসংখ্য আপনার ছাত্র এবং আপনার সাধারণ মানুষ তারা সেখানে আপনার চিকিৎসা নিচ্ছেন এবং অত্যন্ত মুমূর্ষু অবস্থায় আছেন এবং সেখান থেকে কয়েকজন প্রায় প্রতিদিনই মারা যাচ্ছে। আপনার এরপরে আপনারা ইন্টারনেট বন্ধ করে রাখা হয়েছে, যেটাকে আমরা মনে করি যেটা উদ্দেশ্য প্রণোদিত। আমি আগেও আপনাদেরকে বলেছি যে এটা যেন জনগণ বিষয়গুলো সম্পর্কে সঠিকভাবে জানতে না পারে এবং দেশের মিডিয়াতে বা বিদেশের মিডিয়াগুলোতে এই জিনিস আপনার এই সংবাদ মাধ্যম যেন ঠিকমতো প্রচার করতে না পারে, তার জন্য তারা এই কাণ্ডটা করেছে। এবং এখানে সবচেয়ে কষ্টকর ব্যাপার যেটা হচ্ছে যে এখন পর্যন্ত কিন্তু তারা বলছে যে আমরা করছি, এখন পর্যন্ত কিন্তু এই ইন্টারনেটের কোনো সুরাহা করতে পারেনি। এতে করে যে শুধুমাত্র আপনার সংবাদ মাধ্যমেরই কষ্ট হয়েছে বা সাধারণ মানুষের কষ্ট তা নয়, ব্যবসা বাণিজ্যের প্রভূত ক্ষতি হয়েছে, যেটা ব্যবসায়ীরা সবসময় বলছেন। আপনারা দেখেন তারা খুব দ্রুত একটা ভিডিও তৈরি করে ব্যবসায়ীদের সামনে তুলে ধরেছেন, যেখানে সম্পূর্ণ মিথ্যাচার করা হয়েছে। তার প্রমাণ হচ্ছে যে আপনারা দেখেছেন যে একটি প্রথম আলোতে একটি নিউজ বেরিয়েছে আজকে যে ঈদের কাছে ম্যাজিস্ট্রেটের কাছে একজন সে আপনার বিবৃতি দিয়েছে যে তাকে টাকা দেওয়া হয়েছিল আপনার এই আগুন লাগানোর জন্য। আপনারা দেখেছেন আজকে এটা? চট্টগ্রামের শ্রমিক লীগের এটা দেখেছেন কি? এটা কিন্তু সে করেছে, তাকে দেওয়া হয়েছিল, যেটা আপনার পরের দিকে এটা বন্ধ করে দেওয়া হয়েছে।
এটা অসংখ্য ঘটনা আছে যে ঘটনাগুলো দিয়ে প্রমাণিত হয়েছে যে এরা আসলে আপনার অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিতভাবেই, রাজনৈতিক উদ্দেশ্যেই আপনার এই ঘটনাটিকে পরের দিকে এইভাবে আপনার মিসহ্যান্ডেল করে অন্যভাবের দিকে নিয়ে গেছে। আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে করতে পারেন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ এতদিন ধরে যে বলে আসছে যে তাদের ছাত্রলীগ, তাদের রাজনৈতিক যে শক্তি, এটা অনেক বেশি, এটা আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন?
কাজে আওয়ামী লীগের
আওয়ামী লীগের রাজনৈতিক শক্তি এত বেশি প্রবল এবং শক্তিশালী, এটা কতটুকু আপনারা
আমি আপনাদের সামনে এই কথাটা বারবার বলেছি যে আওয়ামী লীগ তো আসলে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, ব্যাংক্রাফট হয়ে গেছে, তাদের সেই রাজনীতি তো নেই। আগে সেই পূর্বের যে আওয়ামী লীগকে আমরা দেখেছি, সেই রাজনীতির যে রাজনীতি, সেই রাজনীতি তাদের এখন নেই। এখনো তারা তো টিকে আছে সম্পূর্ণভাবে আপনার একটা স্টেটের রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর উপর ভর করে, এবং সেই কারণেই আজকে দেশের এই করুণ অবস্থা। আমরা বারবার করে তাদের কাছে অনুরোধ করেছি যে আপনারা এটাকে রাজনৈতিকভাবে সমাধান করার চেষ্টা করুন। আমরা বারবার তাদের কাছে বিভিন্ন আলোচনার প্রস্তাবও দিয়েছি, কিন্তু তারা কখনোই সেই আলোচনার প্রস্তাব করেনি। মূল যে জায়গাটা আজকে হয়ে গেছে যে একটা সম্পূর্ণভাবে একটা অনির্বাচিত সরকার নির্বাচন প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে জোর করে তিনবার তারা ক্ষমতা দখল করে বসে আছে। তো স্বাভাবিকভাবেই দেশের জনগণের প্রতি তাদের তো কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, তার জবাবদিহিতা নেই। সেই জায়গায় তারা কখনোই আসছে না, সেই জায়গায় তারা কথাও বলছে না। তারা বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে আপনার তাদের এই নির্বাচনের একটা প্রতারণা করে, জনগণের সঙ্গে প্রতারণা করে তারা ক্ষমতায় বারবার করে থাকার চেষ্টা করছে, যেটাই হচ্ছে আজকে সবচেয়ে বড় সমস্যা।
আমার সেকেন্ড কোশ্চেন হচ্ছে ছোট্ট করে শুনি, মমতা ব্যানার্জি একটা বক্তব্য দিয়ে বাংলাদেশের আন্দোলনের ব্যাপারে কথা বলেছিলেন এবং ডক্টর ইউনূস একই সাথে বিদেশি গণমাধ্যমগুলোতে টোটালি নাকি ভুল তথ্য যাচ্ছে এবং মমতার এই বক্তব্য বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশিদের হস্তক্ষেপ হিসেবে নিয়েছে এবং ইউনূস সাহেবকে দায়ী করছে পররাষ্ট্র।
সরকার, আমার পররাষ্ট্রমন্ত্রী, না, ব্যাপার হচ্ছে যে আজকে এটা খুব পরিষ্কার, এটা শুধু বাংলাদেশেই না, সারা বিশ্বের কাছে পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশে এখন একটা সম্পূর্ণভাবে অগণতান্ত্রিক ফ্যাসিস্ট একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং জনগণের প্রতি, গণতন্ত্রের প্রতি যাদের কোনো রকমের কোনো দায়বদ্ধতা নেই।
জি জি।
যে কারণে আজকে যেভাবে ছাত্র হত্যা হয়েছে এবং আপনার জনগণকে হত্যা করা হয়েছে কোনো অ্যাকাউন্টেবিলিটি ছাড়াই, সেই হত্যাগুলো স্বাভাবিকভাবেই বিদেশে তো গেছেই। বিদেশে গেলে সেখানে তো গণতান্ত্রিক কিছু রাষ্ট্র আছে, গণতান্ত্রিক দেশ আছে, গণতান্ত্রিক দল আছে, নেতা আছে, তারা তো নিঃসন্দেহে সেই সম্পর্কে কথা বলবেই। আজকে প্রফেসর ইউনূস সম্পর্কে তো আজকে না, বহুদিন ধরে তারা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে তারা তাকে আক্রমণ করছে এবং তাকে আপনার মামলায় তুলেছে, কোর্টে নিচ্ছে, তাকে জেলে নেওয়ার, হ্যাঁ, সাজা হয়েছে, তাকে সাজাও দিয়েছে। কিন্তু এখন সেই ডক্টর ইউনূস 14 তারিখে 14ই আগস্টে সে আপনার অলিম্পিকের উদ্বোধন করবেন। তো একটা মানুষ যিনি আজকে গোটা বিশ্বে এতটা সমাদৃত, এতটা আপনার বরেণ্য, তাকে সম্পর্কে তাকে এখন ওনার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী বক্তব্য দিয়েছেন। সত্য কথা বললেই রাষ্ট্রবিরোধী হয়ে যায়, সত্য কথা বললেই আপনার গণবিরোধী হবে। আসল গণবিরোধী হচ্ছে আওয়ামী লীগ, আসল রাষ্ট্রবিরোধী হচ্ছে আওয়ামী লীগ। আজকে যতগুলো কাজ গত 15 বছর ধরে তারা করছে, সবগুলোই এই রাষ্ট্রের বিরুদ্ধে গেছে, সবগুলোই মানুষের বিরুদ্ধে গেছে, জনগণের বিরুদ্ধে গেছে। এবং এতদিনকার আমাদের 1971 সালে যে অর্জন, আমাদের স্বাধীনতার যে অর্জন, মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে যে আমাদের যে যুদ্ধ করে যে অর্জন, সেই অর্জন, সমস্ত অর্জনগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে। আজকে এমন একটা ব্যক্তি নাই যে বলবে বাংলাদেশে গণতন্ত্রের লেশমাত্র আছে। তারপরে লড়াইটাই করেছিল আপনার গণতন্ত্রের জন্য, সেখানে তারা পুরোপুরি একটা একটা ফ্যাসিস্ট স্টেট তৈরি করেছে, এটাকে আপনার এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছে, একটা একদলীয় শাসন প্রতিষ্ঠা করবার জন্য তারা সেই কাজগুলো করে যাচ্ছে।
মাননীয় মহাসচিব, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কোটা সংস্কার আন্দোলনে বিএনপি সমর্থন দিল এবং তাদের পাশে দাঁড়াতে দেশবাসীর প্রতি আহ্বান জানালো।
জি জি বলেন।
আমার প্রশ্ন হচ্ছে যে আপনাদের এই আহ্বানের পর বিএনপি নেতাকর্মীরা কি রাজপথে ছিল কিনা?
আপনি জানেন যে আমরা ছিলাম অবশ্যই, আমাদের গায়েবী যে আমাদের কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে আমরা আমাদের গায়েবী জানাজাতে আমরা বায়তুল মোকাররমে ছিলাম। সেখানে আমাদের সঙ্গে আপনার অনেক বৈরী আচরণ করা হয়েছে, আমাদের ঢুকতে দেওয়া হয়নি, সংঘর্ষ হয়েছে, বেশ কয়েক দফা সংঘর্ষ হয়েছে, সেখানে তারা করতে হয়। তারপরেও কিন্তু জানাজা হয়েছে। পরবর্তীকালে আমাদের যে সমাবেশ ছিল প্রেস ক্লাবের সামনে, সেই সমাবেশ থেকে তারা সম্পূর্ণভাবে যত শক্তি আছে তা দিয়ে তারা সেটাকে পণ্ড করেছে। এমনকি ওপর থেকে হেলিকপ্টার দিয়ে তারা সাউন্ড গ্রেনেড পর্যন্ত মেরেছে, মেরে মেরে তারা সেটা। তারপরে কিন্তু আমাদের ছেলেরা সেখানে থাকার চেষ্টা করেছে, প্রায় সন্ধ্যা পর্যন্ত তারা সেখানে টিকে থাকার চেষ্টা করেছিল। সেইভাবেই, হ্যাঁ বলুন। না ঠিক আছে বলুন।
আপনি বলছেন যে কোটা সংস্কার আন্দোলনে বিএনপি রাজপথে ছিল, তাহলে সরকারের পক্ষ থেকে যে আপনাদের মদত দেওয়ার, নাশকতার যে মদত দেওয়ার অভিযোগ আনা হয়েছে, তাহলে সেটা আসলে আর কতটুকু?
না আপনি ভিত্তি না, আমরা আপনার আন্দোলনের সঙ্গে থাকা আর নাশকতায় মদত দেওয়া কি এক জিনিস নাকি? নাশকতায় মদত তো দিচ্ছেন তারা, তারা চাচ্ছেন যে এখানে একটা নাশকতা হোক, প্রবলেম হোক। কারণ বিএনপি 40 বছর ইতিহাসে নাই যে বিএনপি কোনো রাষ্ট্রীয় স্থাপনার উপরে আক্রমণ করেছে বা সেখানে কোনো আপনার সমস্যা তৈরি করেছে, আপনি এটা পাবেন না খুঁজে। এবং আজ পর্যন্ত যত আন্দোলন হচ্ছে তার কোথাও কোনো রকমের এই রাষ্ট্রীয় যে সমস্ত সংস্থা আছে সেগুলোর উপরে কোনো আক্রমণ বিএনপি কখনো করেনি, কখনোই করেনি।
মাননীয় মহাসচিব, এই আন্দোলন
আপনাদের এখন পর্যন্ত কত নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে?
একজন একজন। জি,
আপনাদের আপাতত দেখা যাচ্ছে যে আন্দোলনটা স্তিমিত হয়ে এসছে বা বন্ধ হয়েছে বা যাই হোক, এখন কারফিউ চলছে, সেনা টহল চলছে এবং পুরো বাংলাদেশ একটা নিরাপত্তার চাদরে, নিরাপত্তা বাহিনীর চাদরের মধ্যে আছে। আপনারা কি মনে করেন এই আন্দোলন তো কোটা দিয়ে শুরু হয়েছিল, নিশ্চয়ই মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ তো আর নিশ্চয়ই ওই দাবির পরিপ্রেক্ষিতেই শুধু ছিল না, আরো অনেক ক্ষোভ, আরো অনেক কিছু এর মধ্যে পুঞ্জীভূত হয়েছিল।
পুঞ্জীভূত ক্ষোভ
আপনারা কি মনে করেন যে এই আন্দোলন, এই ঘটনার পরে, সেনা মোতায়েন বা কারফিউর পরে এই আন্দোলন শেষ হয়ে গেছে? আপনারা কি মনে করেন?
না, এটা কখনোই হয়নি, অতীতেও হয়নি। আপনি যদি অতীতের ইতিহাস দেখেন, পাকিস্তানের ইতিহাস দেখেন, সেখানেও দেখবেন যে বহুবার আন্দোলন এসছে, আন্দোলন আপনার কখনো আপনার এক পর্যায়ে গিয়ে হয়তো আপনার সেটা স্তিমিত হয়েছে, কিন্তু তারপরে আবার আন্দোলন আরো বেগবান হয়েছে। এবারকার আন্দোলন তো একটা আই ওপেনার। এবারকার আন্দোলনে সমস্ত মানুষ, সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে। আপনারা নিজেই এগুলো অনেক রিপোর্ট করেছেন যে আপনার বাচ্চা ছেলে 15 বছর বয়স, 16 বছর বয়স, সে তার মায়ের কাছ থেকে বেরিয়ে চলে আসছে যে না আমি যাব। আপনার সাধারণ মানুষ বেরিয়ে এসছে যে না, আমার ওদের সঙ্গে আমাকে যেতে হবে, কারণ আমার রুটি রুটির ব্যাপার আছে, আমার আজকে জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে আমরা সেটা কুলিয়ে উঠতে পারছি না, সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আসলে কেন এই আন্দোলনটা তো একদিকে যেমন আপনার কোটা আন্দোলন ছাত্রদের ছিল, সেই সঙ্গে আজকে সরকারের চরম ব্যর্থতা সর্বক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, দুর্নীতি দমন ক্ষেত্রে, দুর্নীতি তারা নিজেরাই করে, সে দমন ক্ষেত্রে সব জায়গাতে তারা এত ব্যর্থ হয়েছে, রাষ্ট্র সুশাসন প্রতিষ্ঠা করতে তারা সম্পূর্ণভাবে ব্যর্থ। যে কারণেই আজকে জনগণের যে পুঞ্জীভূত ক্ষোভ, তারই বহিঃপ্রকাশ হয়েছে আপনার এটার মধ্যে দিয়ে। হ্যাঁ, সাময়িকভাবে তারা সেটাকে আপনার সেনাবাহিনী নামিয়ে দমন পীড়ন করে, নির্যাতন নিপীড়ন করে তারা এটাকে হয়তো থামিয়ে দিতে পারে, কিন্তু এটা যদি রাজনৈতিক সমাধান না করে তাহলে কিন্তু এটা কখনোই সেই সমাধান হবে না।
মাননীয় মহাসচিব, রাজনৈতিক সমাধানটা কি?
মাননীয় মহাসচিব,
রাজনৈতিক সমাধান তো আমি বলেছি যে আপনার আমাদের নির্বাচন পদত্যাগ করতে হবে এবং আপনার নির্বাচন, একটা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
মাননীয় মহাসচিব, আপনাদের যে সমর্থন শিক্ষার্থীদের প্রতি ছিল আন্দোলনের প্রতি, সেই সমর্থনটা অব্যাহত রয়েছে কিনা? এবং এখানে শিক্ষার্থীদের কয়েকটা অংশ হয়ে গেছে, আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি, যাদের কিছু দেখা যাচ্ছে যে চারজন একদিকে বিবৃতি পাঠাচ্ছে।
আমরা
আসলে
এটা, এই বিষয়টা আমাদের না ভাই,
আপনাদের যে সমর্থন ছিল সেই সমর্থনটা অব্যাহত রয়েছে কি?
আমি ওই তাদের কি প্রবলেম আছে না সেটা আমাদের বিষয় না। আমাদের বিষয় হচ্ছে তাদের মূল স্পিরিট, যেটা আপনার আন্দোলন, কোটার আন্দোলনের যে মূল কথাটা আর কি, যে কোটার অবলুপ্ত করা, সংস্কার করা, ওটাতে তো আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি এবং এখনো সমর্থন আছে আমাদের।
কোটা সংস্কার হয়ে গেছে, তাদের নতুন নতুন দাবি আসছে,
ওই কোটা সংস্কারের ব্যাপার তো তাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো তো পূরণ করা হয়নি।
বাকি দাবির সাথে
8টা দাবি না 9টা দাবি তারা দিয়েছিল, আপনার মনে আছে নিশ্চয়ই।
এখন আর চার দফা আছে, এখন চার দফা
প্রত্যাহার, সেনা প্রত্যাহার, হলগুলো খুলে দেওয়া।
এইগুলোর সাথে আপনারা
হ্যাঁ, তো সেগুলো তো হয়নি এখনো, তো সেগুলো অবশ্যই সেগুলো পূরণ করা উচিত সরকারের।
মাননীয় মহাসচিব, দুটো বিষয় একটু দৃষ্টি আকর্ষণ করছি। আপনি এর আগে বলেছেন যে প্রধানমন্ত্রী বক্তব্যে তিনি বলেছেন যে এর আগে 14-18-তে যারা জ্বালাপোড়া করেছে এবারও তারা করেছে, তারা জামিনে মুক্তি পেয়ে আবার করেছে, বিএনপির দিকে ইঙ্গিত দিয়েছে এবং সমমনা দলগুলোর দিকে। এবার কঠোর হস্তে দমনের কথা বলেছে, তারপরেই বিভিন্ন রাজনৈতিক নেতাদের, বিএনপির শীর্ষ কয়েকজন গ্রেফতার করা হয়েছে। ডিবির পক্ষ থেকে বলা হয়েছে যে তারা অনেকে স্বীকারোক্তি দিচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার দুই, আপনি দেখেছেন যে এই যে শিক্ষার্থী যারা আন্দোলনে ছিল না বলে দাবি করছে তাদেরও অনেক ঘরে ঘরে তল্লাশি চলছে। ঢাকা শহরে এরকম যাদের 5 থেকে উপরের দিকে পড়াশোনা করে তাদের এখন ঘরে রাখতে বাবা মা ভয় পাচ্ছে যে তাদেরকেও গ্রেফতার করে কিনা, এরকম একটা ভীতিকর অবস্থা তৈরি হয়েছে। তো এই অবস্থায় আসলে আপনার পক্ষ থেকে আপনার বক্তব্য জানতে।
না, আমাদের দলের পক্ষ থেকে আমরা খুব পরিষ্কার করে বহুবার বলেছি যে সরকারের সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে তারা জনগণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, জনগণের কাছে তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। যে কারণে যে জনগণের যে চোখের ভাষা, জনগণের যে মানুষ, এটা তারা কখনোই বুঝতে পারেনি। যে কারণে এখন এইভাবে ব্রুট ফোর্সকে অ্যাপ্লাই করে নির্যাতন নিপীড়ন করে ক্ষমতায় টিকে থাকা ছাড়া তাদের কোনো উপায় নেই। এই যে 14 কথা বলছেন, 18 কথা বলছেন, এবারকার কথা বলছেন, কখনোই কিন্তু আমরা আপনার আমরা কখনো নাশকতাতে জড়াইনি, আমরা কখনোই আপনার জবরদস্তি কোনো কিছু করতে চাইনি। সরকার আমাদের উপর আক্রমণ করেছেন থেকে আমরা চেষ্টা করেছি সেই আক্রমণকে প্রতিহত করবার। অনেক সময় দেখা গেছে যে আমরা আমাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়াগুলোকে আমরা আপনার সামনে নিয়ে এসেছি। আমাদের তো মূল দাবি একটাই, যেটা নিয়ে আমরা আন্দোলন করছি, সেটা হচ্ছে যে একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, ওটি হচ্ছে আসল বিষয়। সেই বিষয়ের দিকে সরকার না গিয়ে আমি যেটা কথা বলছিলাম, এটা রাজনৈতিক সমাধান হতে হবে। সেই রাজনৈতিক সমাধান না করলে তো আপনার এটা কখনোই সমাধান হবে না।
মাননীয় মহাসচিব, সেটা হচ্ছে যে সরকার গতকালকে কোটা সংস্কারের পরে যে আপিল বিভাগ রায় দিয়েছে সেটা কালকে প্রজ্ঞাপন আকারে প্রকাশ করেছে। এতে জেলা কোটা এবং নারী কোটা বাদ দেওয়া হয়েছে। তো নারী যারা ঢাকা বা তার আশপাশে আছে তারা হয়তো এক ধরনের সুবিধা পেয়ে থাকেন, কিন্তু যে নাকি প্রত্যন্ত অঞ্চলে যেসব নারীরা আছেন উঠে আসছেন কষ্ট করে, তাদের কি কি বঞ্চিত করা হয়েছে কিনা এবং এটা কোটা রাখা যেত কিনা অথবা জেলা।
আমার সেই বিষয়টা আমি বলবো না, কি যেত না যেত সেটা আমার বিষয় নয়। আমার বিষয় হচ্ছে যে স্টেক হোল্ডারদের সঙ্গে কথাই বলা হয়নি। যারা স্টেক হোল্ডার, একদিকে ছাত্ররা স্টেক হোল্ডার, অন্যদিকে নারীরা স্টেক হোল্ডার, বা অন্যান্য যারা আছেন তারা স্টেক হোল্ডার ছিলেন, তাদের সঙ্গে কোনো আলাপ আলোচনাই করা হয়নি। কারণ ছাত্ররা খুব পরিষ্কার করে বলছিল আমরা যৌক্তিক একটা বৈষম্যবিহীন একটা ব্যবস্থা চাই, সংস্কার চাই, তাই না? এটা খুব আমার কাছে খুব মনে হচ্ছে অত্যন্ত যুক্তিসঙ্গত কথা। সেখানে আলাপ আলোচনা বসলেই সেগুলো পরিষ্কার হয়ে যেত। তারা চিরাচরিতভাবে তাদের নিজেদের মতো করেই এই যে হাইকোর্ট আপিলেট ডিভিশন থেকে যে রায়টা তারা নিয়ে এসছেন, এই রায়টা তারা প্রথম দিনই আনতে পারতেন। তারা যদি একটু উদ্যোগ নিতেন, উদ্যোগ নিয়ে যদি সেটাকে আপনার যেতেন, তাহলে সেটা নিয়ে তাহলে তো এত প্রাণ ক্ষয় হতো না, এত কিছু হতো না, সব কিছু ঠিক হয়ে যেতে পারতো। অথবা ছাত্রদের সঙ্গে বসতেন, আলোচনা, ছাত্ররা বারবার বলছে আমরা আলোচনা করতে চেয়েছি, সরকার আলোচনা করার কোনো সুযোগই দেয়নি আমাদেরকে।
মাননীয় মহাসচিব, গ্রেপ্তার অভিযান চলছে সারা দেশে, আপনাদের কাছে কি তথ্য আছে যে এখন পর্যন্ত?
আমরা এখন পর্যন্ত যেটুকু পাচ্ছি, আমরা তো তথ্য ঠিক মতো পাচ্ছি না, কারণ আমরা আপনার বিচ্ছিন্ন হয়ে গেছি। আপনারা নিজেরাও জানেন যে সব আমরা যোগাযোগ থেকে বিচ্ছিন্ন আছি। আমরা সমস্ত জেলাগুলোর সঙ্গে যোগাযোগ করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আমাদের অফিসগুলোতে আপনি দেখতে পাচ্ছেন কিভাবে আক্রমণ করে সব কিছু নিয়ে চলে গেছে। আপনার কিছুদিন আগে আমাদের অফিস তালা টালা লাগিয়ে দিয়েছিল, তাই না? ক্রাইম সিন ঘোষণা করে দিয়েছিল। সেই জন্য আমরা এখন পুরোপুরিভাবে সেইভাবে আমরা আপনার কাজ শুরু করতে পারিনি। তবে আমার জানা মতে এখন পর্যন্ত আমরা যেটা পেয়েছি, আমাদের দলের এখন পর্যন্ত প্রায় 2000 আপনার নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি, আমাদের সিনিয়র লিডার্সরাই আছেন অনেক বেশি। আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার আমির খসরু সাহেব, নজরুল ইসলাম খান সাহেব থেকে শুরু করে আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ থেকে শুরু করে অন্য বিরোধী দলের নেতারা আছেন, নুরু সাহেব আছেন, জামাত ইসলামের পরওয়ার সাহেব আছেন, আর তাহের, ডাক্তার তাহের বোধহয় আছেন। হ্যাঁ, এই সমস্ত অনেক সিনিয়র লিডারদেরকে, জাতীয় নেতাদেরকে তারা গ্রেপ্তার করেছেন। এবং
মাননীয় মহাসচিব, বর্তমান পরিস্থিতিতে
কারফিউ প্রত্যাহার, সেনা প্রত্যাহার,
আমরা কারফিউ প্রত্যাহারের কথা প্রথম দিনই বলেছি,
আজকে আপনি সেই দাবিটা
আমরা আবার রিপিট করতে চাই যে কারফিউ অবশ্যই আপনার প্রত্যাহার করা উচিত।
মাননীয় মহাসচিব, বর্তমান পরিস্থিতিতে বিএনপির কি চিন্তা করছেন, করণীয়টা?
আমাদের এখন পর্যন্ত স্ট্যান্ডিং কমিটি মিটিং আমরা করতে পারিনি। স্ট্যান্ডিং কমিটি মিটিং হলে আমরা আমাদের যে চিন্তা ভাবনা এবং আমাদের যে কর্মসূচি যদি কিছু থাকে সেটা আমরা জানাবো।
মাননীয় মহাসচিব, যে মৃত্যুর সংখ্যা, আহত সংখ্যা নিয়ে একটা লুকোচুরি যেটা হচ্ছে, জাতি তো আসলে জানতে চায় যে কতজন মারা গেছে।
আমি সেটা আগেই বলেছি, সেটা তারা জানাচ্ছে না।
এই ক্ষেত্রে আপনারা
উদ্দেশ্য হচ্ছে, এটার উদ্দেশ্য হচ্ছে তারা গোটা জাতিকে একটা ভ্রান্ত ধারণা দিতে চায় এবং সেখানে তারা এই হতাহতটাকে পুরোপুরি বাদ দিয়ে শুধুমাত্র আপনার যে স্থাপনাগুলোর যে উপরে যে ঘটনা হয়েছে সেগুলি তারা সামনে আনতে চায়, যেখানে তারা বিএনপি দাঁড়িয়ে করতে চায়।
আপনারা তো বিভিন্ন ঘটনার তদন্ত কমিটি গঠন করেন, তো এক্ষেত্রে কোনো তদন্ত?
এটা আমাদের সভা হলে আমরা সিদ্ধান্ত নেব। জি, অনেক ধন্যবাদ। সরি, আমরা আপনার আজকে একটু লিখিত আমরা দিতে পারিনি, পুরো অন্যভাবে আছে একটু লিখিত, কিন্তু কিছু ইনফরমেশন আছে আর কি। Thank you.